এরপর 5 নম্বর যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে write down 5 fabric defects name, অর্থাৎ 5টি ফেব্রিক ফল্টের নাম এখানে লিখতে বলা হয়েছে এবং যে কোনো দুইটার বর্ণনা দিতে বলা হয়েছে। তো ফেব্রিক্সের অনেক ডিফেক্টস আছে, এই বিষয় নিয়েও আমার প্ল্যান আছে আপনাদের সাথে নতুন একটি ভিডিও করার। তো এখানে আমি কিছু ডিফেক্ট নিয়ে আলোচনা করতেছি। সেটি হচ্ছে ফেব্রিক্সের মধ্যে আমরা অনেক সময় নট দেখি, অর্থাৎ ফেব্রিক্সের মধ্যে যদি সুতা ছিঁড়ে যায়, সুতা ছিঁড়ে যাওয়ার পরে যে গিটটা দেওয়া হয় সেই গিট দিয়ে আবার যখন ফেব্রিক্স তৈরি করা হয় তার মধ্যে একটি নট থাকে, যেটিকে আমরা বলি গিটটিকে আমরা বলে থাকি নট। তো এরকম নট অথবা স্লাব, স্লাব ফেব্রিক্সের মধ্যে কাপড়ের মধ্যে কিছু কিছু জায়গায় মোটা সুতা দেখা যায়, যেটিকে আমরা বলি স্লাব। তো এই নট বা স্লাব এগুলো হচ্ছে ফেব্রিক্স ডিফেক্টস। ফেব্রিক্সের মধ্যে হোল থাকে, নিটিং হোল বা ফেব্রিক্স হোল, অথবা ফেব্রিক্সের মধ্যে টিয়ার থাকে বা ফেব্রিক্সের মধ্যে কাট ড্যামেজ থাকে, এগুলো হচ্ছে ফেব্রিক্স ফল্ট। এরপরে মিসিং এন্ডস, অর্থাৎ আমরা টানা বরাবর যে সুতাগুলো থাকে, অর্থাৎ এই বরাবর যে সুতাগুলো আছে এই সুতা যদি কোনো একটা মিসিং থাকে সেটিকে আমরা বলি মিসিং এন্ডস। এবং এই বরাবর অর্থাৎ ওয়েফট বা প্রস্থ বরাবর যেই সুতাগুলো থাকে এইখানে যদি কোনো সুতা মিসিং থাকে তাকে আমরা বলি মিসিং ওয়েফট। তো এগুলো হচ্ছে সবগুলোই ফেব্রিক্স ডিফেক্টস। তারপরে রয়েছে ফেব্রিক্সের মধ্যে অয়েল, অর্থাৎ মেশিন ক্লিনিংয়ের সময় বা মেশিনে অনেক সময় অয়েল ব্যবহার করা হয়, যে অয়েল ড্রপ অনেক সময় কাপড়ের মধ্যে পড়ে থাকে, এগুলো হচ্ছে ফেব্রিক্স ফলস। এছাড়া আছে টেক্সটাইল মার্ক, অর্থাৎ কাপড়ের মধ্যে যদি হোল থাকে বা কাপড়ে কোনো সমস্যা থাকলে সেই সমস্যাগুলো টেক্সটাইল মার্কার দিয়ে বিভিন্ন সময় মার্ক করা হয়, যেগুলোকে আমরা বলে থাকি টেক্সটাইল মার্ক। এবং weft bar, কাপড়ের ওয়েফট বরাবর বার, অর্থাৎ ওয়েফট বরাবর বড় একটি রেখা যদি যায় সেটিকে আমরা বলি weft bar. এই সমস্ত ফেব্রিক্সগুলো সবই হচ্ছে ফেব্রিক সমস্যা। এছাড়াও আরও অনেক ফেব্রিক সমস্যা আছে, সেই সমস্যাগুলো নিয়ে আমি আপনাদের সাথে ভবিষ্যতে একটি ভিডিও করব ছবি সহকারে। আমি অবশ্যই আমার এই ভিডিও করার প্ল্যান আছে, তাই সেই ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেলের সাথে থাকবেন।